আমার ল্যাপটপের স্ক্রিনে যে পিডিএফ ফাইলটা দেখতে পাচ্ছেন সেখানে অনেকগুলো ডেটা আছে। এই ডেটাগুলোকে আপনি কি এক সেকেন্ডে এক্সেল টেবিলে কনভার্ট করতে চান? সরাসরি এটা নতুন এক্সেল ফাইলে চলে যাবেন। এক্সেল ফাইলে আসার পরে রিবনের ডেটাতে ক্লিক করবেন, ডেটা থেকে গেট ডেটাতে ক্লিক করবেন, এখান থেকে এই ফ্রম ফাইলে ক্লিক করবেন, এরপরে ফ্রম পিডিএফ এ ক্লিক করবেন। এরপর আপনার ল্যাপটপ থেকে যে পিডিএফ ফাইলের ডেটাকে এক্সেলের ডেটাতে কনভার্ট করতে চান সেই পিডিএফ ফাইলটা সিলেক্ট করবেন, দেন আপনি ইম্পোর্টে ক্লিক করবেন। এটা কিছুক্ষণের মধ্যে লোডিং নিয়ে আপনার সামনে আরেকটা অপশন চলে আসবে। এখানে ওই পিডিএফ এর প্রতিটা পেজ আলাদা আলাদাভাবে চলে আসবে। আপনি চাইলে একটা সিঙ্গেল পেজে ক্লিক করে এই ডান পাশে তার ভিউ দেখে নিতে পারেন, অথবা আপনি আলাদা আলাদা পেজ সিলেক্ট করতে চাইলে এই সিলেক্ট মাল্টিপল আইটেমসে ক্লিক করে এখান থেকে আপনি টিকমার্ক দিয়ে সিলেক্ট করে নিতে পারেন। এখানে আমি ঠিক প্রথম পেজটা সিলেক্ট করলাম, এরপর ঠিক নিচের দিকে লোডে ক্লিক করলাম। কিছুক্ষণ লোডিং নিয়ে সাথে সাথে আমার এই টেবিলটা সম্পূর্ণরূপে পিডিএফ থেকে এক্সেল ফাইলে কনভার্ট হয়ে চলে এসেছে। আমি যদি সরাসরি পিডিএফ ফাইলে চলে গিয়ে দেখাই, এখানে আমার প্রথম পেজে যে যে ডেটা ছিল সেই ডেটাগুলো এক্সেলে টেবিল আকারে খুব সুন্দরভাবে কনভার্ট হয়ে গেছে। অবশ্যই নলেজ ওয়ার্ল্ড চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার চ্যানেলে মাইক্রোসফট এক্সেলের উপরে আরও অনেকগুলো টিউটোরিয়াল আপলোড করে দেওয়া আছে, সেগুলো দেখবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।